হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। দেখো এখানে আলু কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে দেখো কিমা শাক, এটা একটু তেতো শাক। এই শাকটা খেতে খুব দারুণ লাগে, ভাজা করে খেতে তো দারুণ লাগে। আর অনেক দিন তোমাদের সামনে ভিডিও দেওয়া হয় না, আর তাই ভাবলাম একটা রেসিপি শেয়ার করি। সত্যি কথা বলতে বন্ধুরা একটু ব্যস্ত আছি, তার জন্য ভিডিওটা দিতে পারছি না। আর চলো এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন এক্ষেত্রে দিয়ে দেবো সাদা তেল, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দেওয়ার পর আলুটা তুলে আমি ভেজে নেব। আর এই রান্নাটা মানে এতটাই সুন্দর হয় কি বলবো, মানে গরম ভাতে অনেকটাই আর কিছু লাগবে না, অনেকটাই খাওয়া হয়ে যাবে ভাত। মানে তেতোটা এতটাই সুন্দর, বেশি তেতো নয়, অল্প যেহেতু আমরা ভেজে নিচ্ছি আর আলুর সঙ্গে যেহেতু ভাজা করছি, খুব দারুণ লাগে। আর এই শাকের খুবই উপকারী। চলো আলুটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এটা হলে আর কোনো কিছু লাগবে না বন্ধুরা, মাছ মাংস কিছু লাগে না। এটা দিয়ে ভাত খেতে যা দারুণ লাগে কি বলবো তোমাদের। তোমরা যদি একবার ট্রাই করে দেখো তাহলে বুঝতে পারবে ব্যাপারটা। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এই তেলেই ভাজবো, দিলে আলুগুলোর টেস্টগুলো আরও বেশি ভালো লাগবে। কারণ এই তেলের মধ্যে যদি আলু সেদ্ধ হয়, আমরা সবাই জানি যে তেলের মধ্যে যদি আলুগুলো ভাজা হয় তাহলে আলুগুলোর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। সেই জন্য দেখো অল্প নুন দিয়ে দিয়েছি। আর এখন আমি হলুদের গুঁড়োটা দেবো না, যেহেতু হলুদের গুঁড়ো দিলে কী হয় জানো, চট করে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এটাকে আলতো আলতো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার আগে এখানে দেখো সর্ষে আর জিরে আমি বেটে নেব, কারণ এটা হচ্ছে শিলনোড়ায় বেটে নেব, এটা হচ্ছে লাগবে। এটা না দিলে আরও অনেকটা টেস্ট, মানে এটাতে আরও অনেকটা টেস্ট বেড়ে যায়, সেই জন্য এটা দিয়ে দেখো খুবই ভালো লাগবে। আর এই শাকটা কে কোথায় খেয়েছো আমাকে অবশ্যই জানিও, কারণ কারা কারা চেনো জানিও। আমাদের এদিকে পাওয়া যায়, তাই আমি একবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এদিকে আলুটা ভাজা হচ্ছে, ওইদিকে আমি শিলনোড়ায় ওটা বেটে নেব। এই দেখো হালকা হালকা করে লালচে লালচে করে আলুটা ভেজে নেব। তারপর আমি শাকটা তুলে দেব। শাকটা তুলে কিছুক্ষণ নাড়তে থাকবো। এই যে শাকটা দেখতে পাচ্ছ, এই শাকটা কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এদিকে তো প্রচুর হয়, আর এটা একটু তেতো হয়তো বললাম। আর এই দেখো এখন শাকটা দিয়ে আমি ভালো ভালো করে নাড়াতে থাকবো, অনেকক্ষণই নাড়াতে থাকবো যাতে শাকের মানে শাকটার রসটা টেনে নেয়, মানে শাকটা একটু ভাজা ভাজা হয়ে যাবে লালচে টাইপের। তারপর আমি হলুদটা অ্যাড করব, একটু লাস্টের দিকে অ্যাড করবো, আগে একটু ভাজা ভাজা হয়ে যাক। আর তেলটা যতটা পরিমাণ আছে ততটাই থাকবে, বেশি লাগে না এই ভাজাতে তেল। কিন্তু আমি লাস্টের দিকে একটু সর্ষের তেল দেবো, কারণ সেটা তো সাদা তেলে ভাজা হচ্ছে সেজন্য। দেখো এরপর আমি হলুদ অ্যাড করছি, এই যে অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। কড়াইটা একটু ঘষে ঘষে মানে ভাজতে হবে কড়াই। আর একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে দেখো শিলনোড়াতে আমার একদম বাটা কমপ্লিট। এই বাটা মশলাটা দিলে আরও ভালো লাগে। এবার পেঁয়াজটা অ্যাড করে নেব। পেঁয়াজটা আর যত বেশি পেঁয়াজ দেবে আরও ভালো লাগে খেতে এই ভাজাটা। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার করো বন্ধুরা, দারুণ লাগে সত্যি কথা বলতে। পুরো ভাত চলে যাবে হালকা তেতোতেও তো বেশি বেশ দারুণ লাগে। এই যে দেখো সর্ষে বাটা আর জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এখনও নাড়তে থাকবো। একটু ঘষে ঘষে নাড়তে হবে, কড়াইতে লেগে যাচ্ছে, ঘষে ঘষে নাড়তে হবে। লাস্টের দিকে একটু আমি সর্ষের তেলও অ্যাড করব, আর যাতে এই সর্ষের গন্ধটা, আর সর্ষে বাটা দিয়ে একটু নাড়তে হবে, কারণ সর্ষে বাটার গন্ধটা যাতে চলে যায়। এই যে দেখো একটু সর্ষের তেল অ্যাড করছি। সর্ষের তেলটা অ্যাড করার কারণ, সর্ষের তেলটা দিলে না আরও মানে দারুণ একটা স্মেল বেরোয়, এটাতে এত সুন্দর লাগে খেতে, কি বলবো। দেখো আমার ভাজা কমপ্লিট, এরকম লালচে করে সুন্দর করে ভেজে নিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।